অন্ধকারে হারিয়ে ফেলা দিকের মতন পথ ভুলে চলে গেছি দুজন দুদিকে। ক্রমশই সরে গেছি হৃদয়ের চৌহদ্দি থেকে দূরে। কোথাও ঝরা পাতার পা পড়লে শুনতে পাই হৃদয় ভাঙার শব্দ, অথচ তখনও হেমন্ত আসেনি পূবের বাতাসের গায়ে। পথ হাঁটলে পথ ফুরায়, আর আমরা হাঁটলেই ক্রমশই দূরত্বেরা দৈর্ঘ্য পায়। এত এত শব্দ আওড়াই মুখে, এত এত মানুষ দেখি চারদিকে, অথচ কোনো মানুষই আপন হয়ে উঠতে পারল না, কোনো শব্দেরাই কবিতা হয়ে উঠতে পারল না। আপনিহীন আপনহীন এই শব্দের ভিড়ে আমি আর কতকাল কবিতার জন্য মিছিল করে যাব?